আচ্ছা, একবার ভাবুন তো, যদি আমরা আপনাকে এমন কিছু হোমিওপ্যাথি ওষুধের নাম বলে দিই যে ওষুধগুলো সেবন করার মাধ্যমে মাত্র 3 থেকে 6 মাসের মধ্যে আপনি 2 থেকে 2.5 ইঞ্চি পরিমাণ লম্বা হবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই রয়েছে যারা মাত্র হাফ ইঞ্চি লম্বা না হওয়ার কারণে তার সরকারি চাকরিটা হচ্ছে না, কিংবা অতিরিক্ত খাটো হওয়ার কারণে তার বিবাহ হচ্ছে না, কিংবা অতিরিক্ত খাটো হওয়ার কারণে ওই মেয়েটার বিবাহ পাত্র পাওয়ার জন্য খুব কষ্ট হচ্ছে। তাদের জন্য আজকের এই আমাদের ভিডিওটি। আমি আপনাকে অনুরোধ করছি, আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে, না কেটে, না স্কিপ করে দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মাত্র 4টা হোমিওপ্যাথি ওষুধের নাম বলে দেবো এবং আমি আপনাদেরকে স্ক্রিনে এইভাবে ওষুধগুলো দেখাবো। এই 4টি হোমিওপ্যাথি ওষুধ যদি আপনি মাত্র 3 থেকে 6 মাস টানা রেগুলার সেবন করতে থাকেন, তাহলে আমি আপনাকে বলতেছি, এবং আপনার বয়স যদি 21 বছরের নিচে বা কাছাকাছি হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই 2 থেকে 2.5 ইঞ্চি পরিমাণ লম্বা হবেন। আসুন সবার প্রথম যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কেন্ট 35। বন্ধুরা, এই প্রোডাক্টটা হচ্ছে ডাক্তার কেন্ট বা কেন্ট পাকিস্তানি কোম্পানি প্রেজেন্ট করেছে। এটা 30 মিলি একটা ড্রপস। এটা লম্বা হওয়ার জন্য একটা খুবই একটা বেস্ট প্রোডাক্ট। আর সেবনবিধি হচ্ছে 15 ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি 2 থেকে 3 বার সেবন করতে হবে। এই ওষুধটা টানা 3 থেকে 6 মাস সেবন করতে হবে। এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাইট হাইট। রাইট হাইট এটা 25 গ্রাম ট্যাবলেট। এটা সাধারণত প্রেজেন্ট করেছেন SBL world class company. এটা 25 গ্রাম ট্যাবলেট। ট্যাবলেটটা গুণে প্রায় 110টার মতো ট্যাবলেট হয়ে থাকে এবং এই ট্যাবলেটটা সেবনবিধি হচ্ছে 3টা করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যালসিয়াম ফসফরিকাম 6X অথবা ক্যালকেরিয়া ফস 6X। বন্ধুরা, এই ওষুধটা সাধারণত যাদের মাতৃগর্ভে যারা অপরিপূর্ণতা থেকেই বর্ন হয় বা মাতৃগর্ভে যাদের সাধারণত প্রিমেচিওর বর্ন, অর্থাৎ যাদের শরীর পূর্ণাঙ্গ গঠন হয়নি, এরকম বাচ্চাদের জন্য একটা পারফেক্ট প্রোডাক্ট। এমনকি যাদের দাঁতের ব্যথা, দাঁতের সমস্যা এবং একই সাথে যাদের হাড় অত্যন্ত ভঙ্গুর প্রকৃতির, হাড়টা মজবুত করা দরকার, তাদের জন্য একটা পারফেক্ট বায়োকেমিক ট্যাবলেট হচ্ছে এই ক্যালসিয়াম ফসফরিকাম 6X। এই ট্যাবলেটটা সেবনবিধি হচ্ছে 4টা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে, ডেইলি 3 বার সেবন করতে হবে। এরপরে আমি আপনাদেরকে একটা সিলেক্টেড পোটেন্সি দেখানোর চেষ্টা করতেছি। আমি আপনাদেরকে আজকে baryta carb 200 বা baryta carb 200 নিয়ে কথা বলতেছি এবং লম্বা হওয়ার জন্য এই ব্রাইটা কার্বটা খুবই একটা পারফেক্ট হোমিওপ্যাথিক পোটেন্সি মেডিসিন। এই পোটেন্সি সিলেক্টেড মেডিসিনটা খুবই ভালো একটা কার্যকারী প্রোডাক্ট এবং এই ওষুধটার সেবন বিধি হচ্ছে 2 ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি 2 থেকে 3 বার সেবন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে আপনার অনুভূতি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।